বাঙালির ফাদার অব the nation যাকে বলা হয়, তিনি ক্ষমতাকে পরিপক্ক করার জন্য সংবিধান পর্যন্ত পরিবর্তন করে। তৎকালীন সময় উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন, ওনার কাছে এনাফ ক্ষমতাও ছিল। ওই ক্ষমতা ওনার কাছে যথেষ্ট ছিল না, তাই উনি 1975 সালে 25শে জানুয়ারি সংবিধানের চতুর্থ সংশোধনী আনেন। সার্বভৌম ক্ষমতার অধিকারী হওয়ার জন্য পুরো বাংলাদেশের সরকারি সিস্টেমটাকে এমনভাবে করতে চাইছে যেখানে রাষ্ট্রপতি হবে সার্বভৌম ক্ষমতার অধিকারী। 1975 সালে 7ই জুন বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বিলুপ্ত করে দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এক দলের অধীনে করে তার নাম দেয় বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। সংক্ষেপে বলতে পারেন বাকশাল। বাকশালের কনসেপ্টটা ছিল এরকম যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক দলের অধীনে থেকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, আর বাকি যারা থাকবে সবাই বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু একটা সময় এই মানুষটা পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করছে। যেই মানুষটাকে আমরা ফাদার অব the nation বলে আখ্যায়িত করি, এই মানুষটা একটা সময় বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বিলুপ্ত করে দিয়ে গণতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এক নায়কতন্ত্র স্বৈরশাসক হয়ে ওঠেন। কেউ কেউ বলে তার পতনের মূল কারণ হতে পারে 1975 সালের বাকশাল নামক এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে। একটা সময় কিন্তু আমরা ওনাকে বাঙালির অবিসংবাদিত নেতা বলে আখ্যায়িত করতাম। আর উনি 1975 সালে বাকশালের মাধ্যমে ওনার যত কৃতিত্ব ছিল আমাদের মুক্তিযুদ্ধে, সকল কৃতিত্ব উনি মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে।